আসসালামু আলাইকুম। এক্সাম হলে এই আটটা ডিজাইন তুমি ফলো করবে। তুমি কেন এই আটটা ডিজাইন ফলো করবে না? তুমি এটা নিজেই কিন্তু দেখতে পাও। তোমার পাশে বসে যে শিক্ষার্থীটা পরীক্ষা দেয়, তুমি দেখো তার লেখার ডিজাইনটা তোমার চেয়ে আলাদা। স্কুলে যে ভালো শিক্ষার্থী তার লেখার শুরু এবং শেষ অংশটা কিন্তু অন্যরকম থাকে, তোমার চেয়ে আলাদা থাকে। হ্যান্ডরাইটিং একটু খারাপ হতেই পারে, কিন্তু তার প্রেজেন্টেশন যদি ভালো হয় তাহলে কিন্তু নাম্বার বেশি আসে, টিচার এটা অ্যাট্রাক্ট ফিল করে। সো আজকে আমরা সেই সেরা আটটা ট্রিক্স দেখব। এই আটটা অ্যাপ্লাই তুমি অবশ্যই করবা এক্সাম হলে, এখন থেকেই করবা, যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা রানিং চলতেছে। That's why এটা কিন্তু তোমার জন্য এখন সবচেয়ে বড় সুযোগ। তুমি এখন থেকে এটা অ্যাপ্লাই করা শুরু করে দাও, ইনশাল্লাহ আগের চেয়ে এখন তোমার খাতা দেখতে একটু ভালো হবে। তাহলে আটটা আমরা ট্রিক্স দেখি। প্রথম হচ্ছে কি, আমরা খাতায় মার্জিন করব, মাস্ট করতে হবে, এটা কিন্তু মিস করা যাবেই না, এটা করতেই হবে, এটা একবারে বাধ্যতামূলক। মার্জিন ছাড়া তোমরা লিখবা না। এখন এই মার্জিনটা কিভাবে করব? ম্যাক্সিমাম কি প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষার্থীর মার্জিন মনে হয় এরকমই হয়। দেখি আমরা, সেটা হচ্ছে কি, এদিক থেকে একটা মার্জিন, এখানে একটা, শেষ। তুমি মিলায় দেখো, তুমি হয়তো নিজেও করো, বাট আমি কিন্তু এক্সাম হলে এটা করতাম না। আমার একটু ভিন্নতা ছিল, সেটা কীরকম? সেটা আমার মার্জিনটা শুরু হতো একেবারে কর্নারে, অল্প একটু স্পেস রাখতাম বাম পাশে, সেমভাবে নিচেও তাই। এবং দেখো চতুর্দিকে একেবারে অল্প স্পেস নিতাম উপরে, এবং চারপাশে স্পেসটা খুবই কম, খুবই অল্প, অর্থাৎ চতুর্দিকে আমি মার্জিনটা করতাম এক্সাম হলে। আমি নিজে খাতায় এটা অ্যাপ্লাই করতাম, এবং অনেক ভালো শিক্ষার্থী যারা আছে তারা এটা অ্যাপ্লাই করে। চারদিকে মার্জিন করাটা হচ্ছে সবচেয়ে বেস্ট, দুই দিকে না চারদিকে এটা মার্জিন করা সবচেয়ে বেস্ট, এবং লিখলেও খাতায় দেখা অনেক সুন্দর মনে হয়। বাট এটা অনেকে অ্যাপ্লাই করে না, অনেকে জাস্ট প্রথমে যেটা বললাম সেটাই করে। বাট তুমি এখন থেকে এইটা ট্রাই করবে, মনে হবে একটা খাতায় কত সুন্দর চারদিকে মার্জিন করা আছে, মাঝখানে তোমার লেখাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, রাইট? আর দুই পাশে করলে মনে হয় একদিকে ভেঙে গেছে, মনে হয় ওদিকে দেখতে ভালো মনে হচ্ছে না। আমার কাছে এটা ভালো মনে হয় না, আমি কখনো করি না এটা। তো তোমার জন্য বেস্ট আমার সাজেশন থাকবে, আমার এই শিক্ষা জীবনে আমি দেখেছি যত টপার শিক্ষার্থীরা এটাই করে থাকে, তো তুমি এখন থেকে এটা অ্যাপ্লাই করবা, রাইট? মার্জিন করা শেষ। এবার আমার দুই নম্বর টপিক হচ্ছে কি, নং প্রশ্ন উত্তর। এক নং প্রশ্ন উত্তর, দুই নং প্রশ্ন উত্তর, তিন নং প্রশ্ন উত্তর। এইটা যে কাজ করে অনেকে দেখি এক লিখে পাশে উত্তর এভাবে লিখে দিচ্ছে, পাশে উত্তর এভাবে লিখে দিচ্ছে, আবার এখানে এক লিখে তারপরে এখানে উত্তর স্টার্ট করে দিচ্ছে, ক খ গ লিখে এভাবে উত্তর শুরু করে দিচ্ছে। আসল আসলে আমাদের কোনটা যেটা আমাদের করার জন্য বেস্ট হবে সেইটা হচ্ছে, দেখো আমরা যে কাজটা করব, আমরা সব সময় এইখানে ঠিক মাঝখানে লিখব, ধরো এক নং, এক নং প্রশ্নের উত্তর, প্রশ্নের উত্তর অনেকে এটা সংক্ষিপ্ত লেখে, প্রশ্নের জাস্ট এতটুকু লেখে, জাস্ট এতটুকু উত্তর এতটুকু এভাবে করে দেয় না। তুমি একবারে সম্পূর্ণটা লিখবে বলে এক নং প্রশ্নের উত্তর বা দুই নং প্রশ্নের উত্তর। এবার তিন নাম্বার হচ্ছে কালার, খুবই গুরুত্বপূর্ণ। এক নং প্রশ্নের উত্তর আমি এটাকে নীল কালিতে লিখতে পারি, নীল কালিতে লিখতে পারি। তাহলে এক নং প্রশ্নের উত্তর আমি ইউজ করলাম, ধরো নীল কালি ইউজ করলাম, আমি এখানে এইটা দিয়ে দিলাম হচ্ছে এক নং প্রশ্ন উত্তর, রাইট? অনেকে আবার এখানে এইভাবে এই ডিজাইন একদমই না, অনেকে আবার ডাবল দাগ দিচ্ছে, এটাও না, জাস্ট একটা টান দিবে, একটা জাস্ট একটা আন্ডারলাইন হবে। এটা হচ্ছে বেস্ট পদ্ধতি। তুমি কি করতে পারো, এক নং প্রশ্ন উত্তর নীল কালিতে লিখতে পারো, অথবা তার নিচে আন্ডারলাইন করতে পারো নীল কালি দিয়ে, বলে হ্যাঁ এক নং প্রশ্ন উত্তর, অন্য কোনো কালি কিন্তু না, শুধু হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে গিয়ে ব্লু। আবার বলছি কালো এবং হচ্ছে নীল, এই দুটো কালি তুমি ইউজ করতে পারবে। তবে কোনো প্রশ্নের উত্তর কখনোই নীল কালিতে লিখবে না, প্রশ্নের উত্তর যেন ব্ল্যাক ছাড়া অন্য কোনো কালি না হয়, এটা বেস্ট। এক নং প্রশ্নের উত্তর এই সম্পূর্ণটা আমি লিখতে পারি নীল কালি দিয়ে। কেন লিখবো? কোনো কারণে তুমি দুই নাম্বার পেজ চলে গেছো, তিন নাম্বার পেজ চলে গেছো, সেখানে লেখাটা স্টার্ট করেছো বা লেখার মাঝখানে তোমার যথেষ্ট স্পেস নাই, এখানে তুমি যে কাজ করো, যদি এই কালি না থাকে তাহলে টিচারের চোখে পড়বে না, বলে এক নম্বরের পরে তুমি দুই নং প্রশ্ন উত্তর করেছে এইরকম। That's why তুমি কি করতে পারো, এক নং প্রশ্ন উত্তর বা দুই নং প্রশ্ন উত্তর এটা তুমি অন্য কালি দাও, অর্থাৎ এই নীল কালি তুমি ইউজ করতে পারো। এই যে ঢেউ খেলানো, এই যে এই সব গ্রহণযোগ্য না, জাস্ট একটা টান দিবে এক নং প্রশ্ন উত্তর। চার নাম্বার টপিক, সৃজনশীল শুরু করা। এখন এক নং প্রশ্ন উত্তর সৃজনশীল তো ক খ গ চারটা ভাগ আছে বা তিনটা ভাগ আছে, জাস্ট এইখানে শুরু করবে, এইখানে স্টার্ট করবে, এই কর্নার থেকে না, এই কর্নার থেকে না, একবার ঠিক মিডল পয়েন্ট মাঝখান থেকে স্টার্ট করবে, ঠিক মাঝখান থেকে ক খ গ ঘ। কোন একটা কারণে আমি ঘ নাম্বার কোশ্চেন উত্তর করতে পারতেছি না, আমি কি স্পেস রাইখে দেবো, মানে পেজটা ফাঁকা রাখবো? রাখতে পারো, সবচেয়ে ভালো হয় না রাখাই বেস্ট। যদি কোনো কারণে ওই কোশ্চেনটা তুমি কেন সিলেক্ট করবা শুরুতে, তুমি এমন কোনো কোশ্চেন সিলেক্ট করবে যেটা তুমি এখন উত্তর করতে পারো, যে টাইপের কোশ্চেন নিয়ে তোমার এখন কনফিউশন, তুমি সেটা শুরুতে কেন সিলেক্ট করবা? কোনো কারণে ধরো হ্যাঁ আমি বলি গ নাম্বার কোশ্চেনটা উত্তর করবো পরে, হ্যাঁ ফাঁকা রাখতেই পারো, কিন্তু শেষে তুমি আর সেটা লিখলে না, তাহলে কেটে দিতে হবে, সেটা পরে বলতেছি। তাহলে সবচেয়ে ভালো হয় শুরুতে যে প্রশ্নগুলো আমি সম্পূর্ণ পারি সেটাই শুরু করা, শেষে সেটা দেখা যাবে, কোনো প্রবলেম নাই। বাট কোনো কারণে যদি মিসিং হয়ে যায় তখন তুমি উপরে আবার নতুন করে লিখতে হবে, বলো অন্য একটা কোশ্চেনের পরে আমি উত্তর করতেছি, তখন তুমি লিখবা এক নং প্রশ্নের উত্তর, পরে গিয়ে লিখলে হচ্ছে কি ঘ, এক নং প্রশ্ন উত্তর।
ওখানে শুধু ঘ লিখলে কিন্তু হবে না, শুধু ক লিখলে কিন্তু হবে না, ওখানে গিয়ে আবার নতুন করে লিখবা, বলে এক নং প্রশ্ন উত্তর হচ্ছে গ, এরকম বাদ পড়েছিল সেটা আর নং প্রশ্ন উত্তর উল্লেখ করার পরে কিন্তু লিখবা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আমাদের হয়ে গেল হচ্ছে কি খাতার মার্জিন, নং এক নং প্রশ্ন উত্তর, কালার এবং সৃজনশীল কীভাবে শুরু করব, রাইট? মাঝখান থেকে শুরু করতে হবে সব সময়, ক খ গ ঘ, এবং শেষে ক খ লেখার পর এখান থেকে স্টার্ট করে দিব, শেষ। এক পৃষ্ঠায় কত লাইন, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা লাইন, এক পৃষ্ঠায় কত লাইন লিখব, এইটা অনেকের মধ্যে কনফিউশন থাকেই, এক পৃষ্ঠায় কত লাইন লিখবো। ওই যে একটু আগে যে মার্জিন দেখালাম সেই মার্জিন অনুযায়ী অনেকে সাত আট লাইন পর্যন্ত লিখে লিখে শেষ করে দিচ্ছে, অনেক বড় বড় করে লিখে। তবে সবচেয়ে বেস্ট হচ্ছে আমি যদি একেবারে সর্বনিম্ন দশ আর সর্বোচ্চ পনেরো, অর্থাৎ দশ থেকে পনেরোর মধ্যে লেখাটা হচ্ছে বেস্ট। দশ থেকে পনেরো পেজ লেখা মানে লাইন লেখা হচ্ছে বেস্ট। আমি কত লাইন লিখতাম, আমার বারো থেকে তেরো লাইনের মধ্যেই থাকতো, মানে আমারটা থাকতো বারো থেকে তেরো লাইনের মধ্যেই থাকতো হচ্ছে প্রত্যেকটা পেজে। তাহলে দশ থেকে পনেরোর মধ্যেই, দশের কম লেখা ঠিক হবে না, তাহলে দশ থেকে পনেরো লাইন তোমার লেখা হচ্ছে বেস্ট। এরপরে যেটা আছে কি, এই তার একটা কথা হচ্ছে পিটিও, প্লিজ টার্ন ওভার। তাহলে এইটা আমি কখনো লিখবো, দেখো আমার যখন লেখাটা শেষ, আমি লিখে ফেলেছি লিখে ফেলেছি, আমার লেখা শেষ হয়ে গিয়েছে, কিন্তু আরও লিখতে হবে। এখানে তুমি ডট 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 দিতে পারো, অর্থাৎ আরও লেখা বাকি আছে এটা বোঝাতে পারো, অথবা ঠিক এখানে লিখতে পারো পি টি ও, অথবা অপর পৃষ্ঠায় দ্রষ্টব্য, অনেক কিছু আমরা লিখতে পারি। বাট এইটা হচ্ছে সর্বজন স্বীকৃত, আমরা সবসময় এটা লিখি, সবসময় এটা লিখি, যেহেতু এটা আমরা সবসময় লিখি, এটা পরিচিত, তাহলে এটা লেখাই ভালো, অন্য কিছু লেখার প্রয়োজন নেই। অথবা তুমি ডট দিয়ে বোঝাতে পারো হ্যাঁ পরের পেজে কিছু একটা আছে, আরও কিছু লেখা বাকি আছে। এরপরে যেটা আছে এটা কি, মাঝখানে পৃষ্ঠা বাদ পড়লে কি করব। যদি কোনো কারণে মাঝখানে একটা পৃষ্ঠা বা দুটো পৃষ্ঠা তুমি পেজ উল্টাইতে গিয়ে একেবারে করলে দুই পেজ চলে গেছো, পরে ধরা পড়লো রিভিশন দেওয়ার সময় হায় আমার তো পেজটা বাদ পড়ে গিয়েছে কি করবো, ঠিক এইভাবে করে মাঝখান থেকে কেটে দেবা, ঠিক এইভাবে করে দুটো দুটো দাগ, যদি কোনো কারণে পেজটা বাদ পড়ে যায় ঠিক বা এভাবে দিবা, আর শেষে কিন্তু পিটিও লিখে দিবা। আবার বলছি এভাবে দুটো দাগ দিয়ে কেটে দিবা, ঠিক এই এই স্টাইল এই স্টাইলটাই থাকবে, এবং শেষে পিটিও কিন্তু অবশ্যই লিখে দিতে হবে। এবং শেষ হচ্ছে শেষ কিভাবে করব, এরপর আমার কোনো লেখা আর নাই, লাস্ট পেজ শেষ হয়ে গেছে, তাহলে প্রয়োজন নাই, শেষ। এখন শেষ করার সময় একেবারে শেষে অনেকে এইভাবে এইভাবে দেয়, এখন আমি বলি এইভাবে অনেকে এইভাবে দেয়, সমস্যা কোথায়? আমি জাস্ট যদি লিখে দিই the end, তাহলে সমস্যা কোথায়? এইটার ধরা বাঁধা কোনো নিয়ম নেই, তবে সবচেয়ে ভালো হয় জাস্ট এইটা ফলো করা। বলে আমি শেষ করে দিয়েছি শূন্য। এইটা ফলো করা, ক্রস চিহ্ন না দেওয়াটা সবচেয়ে বেস্ট। তাহলে এই পদ্ধতিগুলো কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি এক্সাম হলে। নতুন তেমন কোনো কিছু নেই, তবে এটা কিন্তু সর্বজন স্বীকৃত, এটা তোমাদের জানিয়ে দিলাম। পরবর্তী ভিডিওটা আমরা কিনে করতে পারি সৃজনশীল টেন আউট অফ টেন কীভাবে পেতে পারি এটা, অথবা হ্যান্ড রাইটিং তুমি কীভাবে স্পিড বাড়াতে পারো সেটা নিয়ে, যেটা আগে প্রয়োজন কমেন্টস করে জানাতে পারো। অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।